ভালো আলেম হলে লাভ আল্লাহ নিজে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ভালো আলেম যদি হও, হক্কানি আলেম হও, আমলি আলেম হও, তাকওয়া আলেম হও, দুনিয়াতেও আল্লাহ তোমারে শান্তি দেবেন, পরকালে অনেক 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 গুণে মর্যাদা আল্লাহ তোমার বাড়াইয়া দেবেন, বাড়াইবেন জান্নাতের মধ্যে। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, সাধারণ মানুষের চেয়ে অনেক গুণে বৃদ্ধি করে আল্লাহ তোমার মর্যাদা বৃদ্ধি করে দেবেন, সম্মান দেবেন জান্নাতের মধ্যে। এখনই হক্কানি ভালো আলেম হবা কিভাবে? আদব কি লাগবো? যত বেয়াদব আছে সব বঞ্চিত হয়। আজ খুদা খাহিমে তৌফিক আদব, আজ খুদা খাহিমে তৌফিক আদব, বেয়াদব মাহরুম গশত আজ ফজলে রাব। আল্লাহর কাছ থেকে তৌফিক চাও আদবে, কারণ যত বেয়াদব আছে সব আজকা না হোক কালকা আউট হয়ে যাবে। বেয়াদব মাহরুমে গশত আজ ফজলে রাব। আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানি থেকে একমাত্র বিয়াদব যারা আছে তারাই বঞ্চিত থাকে। না, আদব কারে বলে? এক কথাই বুঝো, সবগুলো কাজ সুন্দরভাবে করার নাম আদব। সব কাজ, প্রত্যেকটা কাজ তুমি এমন ভাবে করবা, মাশাআল্লাহ সবাই দেখে খুশি হয়ে যাবে সুন্দরভাবে। ইমামে বুখারী তার কিতাবের নাম রাখছে রাখছে আল জামিউল মুসনাদুস সহিহু আল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন সুনানিহি সুনানিহি ওয়া আইয়ামিহি আল মারুফ বিসহিহ বুখারী। এখানে জামে কিতাবের মধ্যে আটটা থাকে, আটটার মধ্যে একটু হলো আদব। আদবের অর্থ এটাই যে প্রত্যেকটা কাজ সুন্দরভাবে করা, যে দেখবে ওই খুশি হয়ে যাবে। মা দেখলে খুশি, উস্তাদ দেখলে খুশি, সাথী দেখলে খুশি, অন্য লোকে দেখলে খুশি, এর নাম কি? তাহলে সারা গেছে এক কথা, সব কাজ কিভাবে করা, সুন্দরভাবে করার নাম হলো আদব। এই আদব যদি তোমার এসে যায়, লাভটা কি হবে? লাভের ব্যাপারে আরিফ রুমি বলেন, বিনি আন্দর খুদুলুমে আম্বিয়া, বিনি আন্দর খুদুলুমে আম্বিয়া, বেকিতাব বেমঈদ উস্তাদ, পুরাপুরি আদব যদি তোমার মধ্যে এসে যায়, তো তোমার মধ্যে তুমি এমন এমন এলেম দেখতে পারবা যে এলেম জীবনও পড়ছো না। কিতাবের প্রয়োজন হবে না, উস্তাদের প্রয়োজন হবে না, যখন যা দরকার আল্লাহ বলেন তোর কলবে আমি ঢুকাই দিব। বিনি আন্দর খুদুলুমে আম্বিয়া বে কিতাবো বে মইদু উস্তাদ। চেষ্টাও লাগবে না, মই চেষ্টা লাগবে না, উস্তাদ লাগবে না, কিতাব লাগবে না, যখন যা দরকার আল্লাহ তোমারে দিয়া দেবেন। তার প্রমাণ কোরআন শরীফ, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আল্লাহ বলেন, হে নবী, আপনার কিচ্ছু করতে হবে না, যে কুরআন নাজিল করতেছি আপনার মুখ দিয়ে আমি বের করে দেব, প্রত্যেকটা শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ তাহকিক যা লাগে সব আমি আপনার মুখ দিয়ে বের করে দেব। সুবহানাল্লাহ। ব্যাখ্যা তো এখানে অনেক, ওই ব্যাখ্যার দিকে আমি যাচ্ছি না। এই হিসাবে নবীগণের ওয়ারিস হলেন তোমরা হক্কানি উলামায়ে কেরামগণ। ঠিক তেমনিভাবে সঠিকভাবে যদি তুমি এলমে দ্বীন অর্জন করতে পারো আদবের সাথে, ঠিক তেমনিভাবে ওই এলেম তোমাকে আল্লাহ দেবেন যে এলেম তুমি চিন্তাও করছো না। এ ব্যাপারে ছোট্ট একটা ঘটনা বলতেছি, প্রসিদ্ধ ঘটনা। হযরত সাইয়্যিদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন, মস্ত বড় আল্লাহর ওলি মুজাহিদ ছিলেন। উনি যখন কাফিয়া কিতাব পড়ার জন্য বসছেন উস্তাদের সামনে, কাফিয়া কিতাব দেখতেছেন শুধু খালি আর খালি, সাদা ফাতা, কোনো লেখা টেখা নাই, পেরেশান হয়ে গেছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলছেন, হযরত এই ব্যাপার, আমি তো কিচ্ছু দেখি না কাফিয়া কিতাব। সাথে সাথে উনি বলেন, তোমার আর লেখাপড়ার দরকার নাই, বাদ দাও, তোমার দ্বারা আল্লাহ অন্য একটা কাজ নেবেন, এটা হলো জিহাদ। কিসের কাজ? এরপর থেকে জেহাদের চিন্তাধারা নিয়ে উনি মেহনত করতে লাগলেন। বালাকোটে শহীদ হয়েছে, বালাকোট। উনি হাজার হাজার মুজাহিদিন কেরামকে নিয়ে বালাকোটের উদ্দেশ্যে রওনা করলেন। সিন্ধ হইয়া এদিকে করাচি হইয়া লাহোর হইয়া কই গেছে? হ্যাঁ, পেশাওয়ার চলে গেছে। পেশাওয়ারের পরে ওই দিক দিয়া বালাকোট যাবে। পেশোয়ারে যাওয়ার পর অনেক মুজাহিদিনে কেরাম, ওই এলাকার যে উলামায়ে কেরাম ছিল, এদের ভিতরে হিংসা এসে গেছে, এত দূরের থেকে এরা মোস্তানি করবো এদিকে, আমরা কি? সাইয়েদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইকে বেইজ্জতি করার জন্য বড় বড় কয়েকজন আলেম আসে, পরীক্ষা করব এবং কঠিন মাসলা জিজ্ঞেস করবে। আর এলেমের সাগর শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, সাইয়েদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি শিষ্য, ছাত্র এবং খলিফা, খলিফা আর কি খলিফা, উনিও সাথে আছে। সাইয়েদ আহমদ শহীদ উনি ওনার জায়গায় বসা আছেন, ঘোড়াটা সেটিং করতেছেন হযরত শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি। এমন সময় উলামায়ে কেরাম আইসা বলতেছে, ইসমাইল শহীদ কোথায়, সাইয়েদ আহমদ শহীদ কোথায়? ইসমাইল শহীদ বলতেছেন, আমার কাছে বলেন কি চান? তো এরা বলতেছে, না আপনার সাথে না, উনার সাথে। ব্যাপারটা বুঝা লাইছে, কাছে গেছে। হযরত সাইয়েদ আহমদ শহীদ বুঝা লাইছে, এরা তো আইসে যে আমার বেইজ্জতি করবার লাগে, মাসলা কইব না কইতে পারলই তো এখানে আমি হাইরা যাই আমরা। হযরত সাইয়েদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে দোয়া করলেন, আল্লাহ তুমি বেইজ্জতি কইরো না। আই খুদা ই বন্দারা রসুয়া মুকুন গর্বদম্মান সিররে মান পাইদা মুকুন। আল্লাহ তুমি আমার বেইজ্জতি করো না, যদিও আমি বেইজ্জতির উপযুক্ত, আমি গুনাহগার, আমার বেইজ্জতি করো না। উনি বলছেন, ঠিক আছে, আপনাদের কি মাসলা মাসাইল আছে বলেন। এরা কঠিন কঠিন মাসলা বলতেছে। মাসলা একটা বলার পরে উনি এদিকে মাথাটা একটু কাত করেন, কাত কইরা সব মাসলার উত্তর দলিল সহ দিয়া দিচ্ছেন। আবার আরেকজনে বললে এইভাবে কাত কইরা মাথাটা একটু ঝুঁকাইয়া সব প্রশ্নের জবাব, যত প্রশ্ন করছে সব প্রশ্নের জবাব দিয়া দিছে। এরা সন্তুষ্ট হয়ে গেছে, হায়রা গেছে। সাইয়েদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হলো, হজরত আপনি তো সিয়াসিত্তার কিতাবও পড়ছেন না, জালালাইনও পড়ছেন না, মেশকাতও পড়ছেন না, এই যে প্রশ্ন করছি বড় বড় কঠিন কঠিন, কিভাবে উত্তর দিলেন? আমি আল্লাহর দিকে মনোযোগী হলাম, আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ তুমি বেইজ্জতি করো না, আল্লাহর ওয়াদা আছে বেইজ্জতি করবেন না। এই জন্য একদিকে বু আলী সিনা মান্তেক এলমে কালামের ইমাম, আরেকদিকে ফেকা ইত্যাদির ইমাম, ইমামে গাজ্জালিরে বসাই দিছে। মানে কঠিন মাসলা মান্তিক ইত্যাদির প্রশ্ন হলে আমি এইদিকে শুধু কি কইরা দিছি, আমার মাথাটা মানে ঝুঁকাইয়া দিছি, আমার মুখ দিয়ে আইছে, কিন্তু কথা ছিল সব তার। গুফতাই বো গুফতাই আল্লাহ বুয়া গরচিয়া জাহাল কুমি আব্দুল্লাহ বুয়া। কখনো কখনো বন্দার মুখ হয়, কথা বাইর আল্লাহ। আর মাসলা মাসাইলের যদি হয়, এদিকে আমি মাথাটা ঝুঁকাই দিছি, ইমামে গাজালি সব কিছু বইলা দিছে, গাজালি তো গাজালি, মুখটা হইলো আমার, আমার মুখ দিয়া বাইরেছে। ভালো আলেম হবা, হক্কানি আলেম হবা, এইভাবে আল্লাহ গাইবি আলেম তোমাকে দান করবেন। আর আলেমের একটা গুণ হলো না। ইমামে আবু হানিফা এমন এবং ইমামে বুখারী, বড় বড় আলেমরা, লা ইয়াকবালু ওয়াজাইফাদ দাউলা, মানে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, প্রেসিডেন্ট, বাদশাহ, খলিফা, এদের কোন হাদিয়া তুফাও তারা কি করছে না, গ্রহণ করে নাই। গ্রহণ করলেই তার কাছে আমি একটা কি হয়ে যাব, দুর্বল হয়ে যাব। সে একটা কথা বললে আমার মানতে হবে। এই জন্য ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমামে বুখারী রহমতুল্লাহ আলাই, এদের কথা আল্লাহ এত উপরে উঠাইছে। শেষ কথা বলতেছি, তোমাদের দৃষ্টি থাকতে হবে আল্লাহর উপর। যা হচ্ছে, যা হবে, যা হয়ে গেছে, সব আল্লাহর ফায়সালা। তোমার আমার চেষ্টা আল্লাহর ফায়সালা অনুযায়ী হলে ওকে, আল্লাহর ফায়সালা অনুযায়ী যদি না হয় কুটিবার চেষ্টা করবা, জায়গা জায়গা ব্যর্থ হইবা, ব্যর্থ হইবা, ব্যর্থ হইবা। আল্লাহর ফায়সালা অনুযায়ী হয়ে গেলে ধর ধর করে সামনে চলবে। এই জন্য দৃষ্টি রাখতে হবে কার দিকে? আল্লাহর দিকে। এই কারণে হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, হার সৌদা ওয়াদা কাজে দরে খেস বারানাত, ওয়ারাকে বখানাত বদরে কাসনা দাওয়ানাত। এত চমৎকার কথা। হার সৌদা ওয়াদা কাজে দরে খেস বারানাত, হার সৌদা ওয়াদা কাজে দরে খেস বারানাত, ওয়ারাকে বখানাত গদরে কসনা দাওয়ানা। অর্থ কি? আল্লাহর দরবারের ভিক্ষুক যারা হইয়া থাকবে, আল্লাহর দরবারের ভিখারি যারা হইয়া থাকবে, সুখে দুঃখে সর্বাবস্থায় আল্লাহর কাছে কান্নাকাটি করছে। আমার মাওলা বলেন, বন্দা তুমি আমার দরবারের ভিখারি হয়ে গেছো, আমি কোনো মাখলুকের দরবারের ভিক্ষুক তোমাকে বানাইব না। হার সৌদা বাদা কাছে ধরে খেসে বরানাত, ওয়ারাকে বখানাত বদরে কাসনা দাওয়ানাত। আর আল্লাহর দরবার সাইরা দুনিয়ার প্রত্যেকটা দরজায় ধনা দিতে পারবা, কিচ্ছু পাইবা না রে বন্ধু বেইজ্জতি আর জুতার বাড়ি সারা। আল্লাহ আমাদের সবাইকে হক্কানি আলেম হওয়ার তৌফিক দান করো, সবাই বলো আমিন।